আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক?
মাংস।
আজকে আপনাদের ভাইয়ার পছন্দের সবজি রান্না করব। তবে সবজিটা রান্না করব চাইনিজ ভেজিটেবলের মতো। তো আমি কিছু মাংস নিছি, এটার মধ্যে সয়া সস, আদা রসুন আর লবণ দিয়ে আমি একটু মাখাই নিতেছি। তো একটু অপেক্ষা করি, যেহেতু আমার চুলা খালি নাই। আর এখানে আমি চুলার মধ্যে বসাইছি বরবটি, চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি সিদ্ধ করতেছি, ভর্তা করব। আমার কন্যারা বরবটি খায় না, কিন্তু এই বরবটির ভর্তাটা আবার তাদের অনেক পছন্দ। তো করলা ভাজি করতেছি আর ভাত অলরেডি রান্না শেষ। আর এই যে এখানে কিছু সবজি আপনাদের ভাইয়া কেটে দিচ্ছে। এখানে গাজর আছে, পেঁপে আছে, ফুলকপি আছে, তারপরে ঝিঙ্গা আছে, বরবটি আছে, চিচিঙ্গা।
ঝিঙ্গা না চিচিঙ্গা।
এই চিচিঙ্গা আর ঝিঙ্গা আমি শুধু মিলাই ফেলাই। যাই হোক, এখানে সবজিগুলো এই যে সিদ্ধ করে তারপরে মাংস দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে সাথে স্যুপ দিয়ে আমি রান্না করব। আমি যখন এই সবজিটা রান্না করি তখন এই স্যুপটা কিন্তু দেই। এই স্যুপটা দিয়ে রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। আচ্ছা, আপনারা আমার সাথে থাকেন। বরবটিটা সিদ্ধ হলে আমি সবজিটা কিভাবে রান্না করি ওইটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে বরবটি চিংড়ি মাছ ভাজা শেষ। এটা সিদ্ধ হওয়ার পরে আমি আবার একটু তেল দিয়ে ভাজছি। তো এটা আমি একটা বাটিতে নিচ্ছি, এটাকে ব্লেন্ড করব। আর এখন আমি মাংসটাকে ভাইজা নিতেছি, আর অন্য চুলায় আমার সবজিগুলোকে আমি সিদ্ধ করতেছি। তাড়াতাড়ি যেন সিদ্ধ হয় এই জন্য একটুখানি আমি সোডা দিছি। সোডাটা দিলে সবজির কালারটা সবুজ সবুজ থাকবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি এই যে ম্যাগি স্যুপটা দিব, একটা বাটির মধ্যে ম্যাগি স্যুপটা গুলাই নেই। ম্যাগি স্যুপটা দিয়ে সবাই অবশ্যই সবজিতে দেয় না, কিন্তু আমি দেই, আমার খুব ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, স্যুপের সাথে একটু কর্নফ্লাওয়ারও দিতেছি। দুইটা একসাথে মিক্স করে তারপরে আমি গোলাবো এটাকে। একটু পানি নেই,
হুম।
অল্প একটু পানি দিয়ে আমি এটাকে রেডি করে রাখি। সবজিটা সিদ্ধ হলে আমি ওই পানির মধ্যে এই স্যুপটা মিক্স করে ফেলবো। এই তো ব্লেন্ড করার জন্য জগের মধ্যে নিয়ে নিছি। আমি সবসময় ভর্তা এরকম ব্লেন্ডারে করি, পাতা পোতার ঝামেলা থেকে ব্লেন্ডারে ভর্তা করতে অনেক সুবিধা। তো এই যে আপনাদের ভাইয়া আমাকে ভর্তাটা করে দিতেছে। এই তো ভর্তা হয়ে গেছে।
এই ভর্তাটা আসলেই কিন্তু খেতে অনেক মজা লাগে। বরবটিটা আমারও পছন্দ না, কিন্তু এরকম ভর্তা বানালে কিন্তু আমিও খুব পছন্দ করি। এই বরবটিটা শুধুমাত্র আপনাদের ভাইয়ার পছন্দের একটা সবজি।
তুমি যে কোনোভাবে দাও।
তাকে সিদ্ধ করে দিলেও সে খুব ইয়াম্মি ইয়াম্মি করে খেয়ে ফেলে। মাংসটা ভাজা হয়ে গেছে আর সবজিটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা সবজির মধ্যে দিয়ে দিতেছি। একটু শক্ত শক্ত থাকলেই কিন্তু খেতে ভালো লাগে, বেশি গলে গেলে আবার ভালো লাগে না। তো আমি এখন কর্নফ্লাওয়ারটা আর স্যুপটাও দিয়ে দিব।
লবণ দিছ?
হ্যাঁ, লবণ দিয়ে সিদ্ধ করছি। বেশি গলে গেলে আবার স্যুপটা কেমন যেন একদম থকথকা হয়ে যায়।
হ্যাঁ, থকথকে যেন না হয়।
হ্যাঁ, এই জন্য অল্পই সিদ্ধ করলাম। আপনাদের ভাইয়া দেখা যায় এটা শুধু খেতেও অনেক পছন্দ করে, মাঝে মাঝে রুটি দিয়ে খায়, আবার মাঝে মাঝে দেখা গেছে এটাকে শুধুই খায়। আমার কন্যারাও পছন্দ করে। তো আমি শীতের সময় এরকম বেশি করে সবজি রান্না করি। আর আরেকটা করি, বেশি করে সবজি সিদ্ধ করে আমি আমার ফ্রোজেনে রেখে দেই, ওইটা যখন তখন এরকম রান্না করা যায়। যেহেতু সব সবজি একসাথে করা থাকে, ঝামেলা কম হয়। এবারও তাই করব, অনেকগুলো সবজি একসাথে করে এরকম হালকা করে ভাপ দিয়ে তারপরে ফ্রোজেনে রাখবো।
তুমি কি আরো কিছু বলবা?
না, আপাতত বলবো না, এটা হোক, ফাইনাল লুকটা পরে দেখাইতেছি সবাইকে। এই তো আমার স্যুপের ফাইনাল লুক, এটা হয়ে গেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।